এক্স এক্স ব্লেড চালাই বলে সবাই বলে বাঙ্গা। Hey what's up beautiful people, good morning. এই যে মাহাতির সৌরভ ভাই,
আমি ওস্তাদের শিষ্য।
না না আপনার আপনার একটা নামের একটা কথা বলি ভাই, মাইন্ড করেন না। আপনারটা হচ্ছে আর্টিস্টিক রাইডার, আমি খালি কই অটিস্টিক রাইডার, মানে আর গোর ভাঙ্গা। যাই হোক, আমরা এখানে সকালে নাস্তা করে নিলাম। রাত্রে আসলে একটু ঝামেলায় পড়ে গিয়েছিলাম, যার কারণে একটা বাংলো বাড়িতে স্টে করেছি, যদিও এটার ফুটেজটা নেওয়া হয় নাই। এখন যাব হচ্ছে, যেহেতু মূলত ক্যাম্পেইনটা আজকে আজকে থেকে শুরু, আমরা হচ্ছে আজকেই যাব এবং স্পটের দিকে টুকটুক করে আগাচ্ছি। সকালে একটু নাস্তা সেরে আমি বেরোইলাম। এটা Sarishabari bus stand, Shimla bus stand আর কি, সরিষাবাড়ি। তো এই মুহূর্তে আর তেমন কিছু দেখানো হবে না, আমরা আপাতত একটু সাইড সুইডে যাই, মানে কারণ এখানে সবাই মানে একটু রাশ এরিয়া, বেটার যেহেতু আমি হচ্ছে অটো মোটো এগুলোতে ভয় পাই, বেটার হচ্ছে ভাই আমি এখান থেকে চলে যাই, দেন আপনাদের সাথে পরে কথা বলতেছি। চলুন।
বন্ধুরা, রাস্তাটা Video না দেখিয়ে পারলাম না, কারণ হচ্ছে একদম নদীর খুব কাছাকাছি আমরা যে আছি, এটা হচ্ছে আশেপাশে পরিবেশ দেখে আসলে বোঝা যাচ্ছে। মোটামুটি ঠান্ডাটা, কুয়াশা না থাকলেও ঠান্ডাটা কিন্তু চরম লেভেলেরই আছে। আমার সামনে একটা সিবিএক্স আছে, যদিও ভাঙাগুলারে তার কাছে কিছু মনে হইতেছে না, সে খুব Relax চিল মোডে চালায় যাচ্ছে। আর সামনে আছে একটা পালসার এন ওয়ান সিক্সটি, যে যে হচ্ছে আমার কমিউনিকেটর বলে দেয় ভাই ভাঙ্গা। আমি তখন আস্তে করে মানে দাঁড়িয়ে যাই, কারণ ভাঙ্গা। যাই হোক, ও এখনো আমরা প্রায় স্পট থেকে ভালোই দূরে আছি। এটা হচ্ছে যমুনা নদীর সাথে মেবি কানেক্টেড জ্যোৎস্না এরিয়াটা। সেই সেই চলুন আরো সামনে যাই, দেখি দেখা যাক আরো কিছু পাই কিনা। বাঙ্গা বাঙ্গা আজ এক্স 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 ব্লেড চালাই বলে সবাই বলে বাঙ্গা।